এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে আমার ভাইয়ার কাছে একটা ভিডিও ক্লিপ আছে যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাখির বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল তো এরকমটাই ও বলছে তো আমি বলবো যে ভিডিও ক্লিপ আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও এক একটা ক্লিপ এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয় আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো আমি মদ খাই না যদি আমি এটা বলি আমি মদ খাই না তো সেটাকে নাটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায় আমি মদ খাই তো ব্যাপারটা সেরকমই ক্লিপ ওর কাছে অনেকই আছে কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায় দেখায় আগে পরের কথা যদি না তাহলে আমি কি বলবো বলো তো যাই হোক এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম সেটাই আমি যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি এই যে হচ্ছে আমার সেই কাকিমা তো তাকি তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিনে আসলে এসে তুমি কি দেখলে আমি কি ভাইকে মানে তুমি বলো বলো তুমি তুমি যে কি দেখেছো রসুন পিয়াজ কাটে ওখানে বসে বলছি মাইমা বাপন এসে এবার পিটি আসলে তো ভালো হতো আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত একজন এসছে আর একজন আসেন কি করছে দেখি এখানে হাতা হচ্ছে দিদি রয়েছে গৌড়ি রয়েছে বাপন রয়েছে মাঝখানে দেখে মোবাইলটাও পড়ে গেল দিয়ে এখন দেখি গৌরির চুলটা ধরে টানাটানি করছে এবার মেঝ বলছে বলছি ধরো ধরো ওর মা বলছে ধরো ধরো এবার ধরলাম কোনি ধরো ধরো ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছে ছাড়াতে পারছি না তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন প্রায় চল্লিশ হাট দূরে আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে আমার বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে যে তুমি মেয়েছে সুন্দর এত রাগ হয়ে গেছে বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরে আমার লেগে তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে মানে ভাই আমার সামনে ছিল আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগেছে সেটা না আমার জানা এটাই যে হয় মেয়েছেলেদের মাথা চুল দিলে অনেক রাগ হই যায় যা অনেক লম্বা লম্বা চুল ধরে টান দিলে ঠিক রাগ হই যায় ভাই কাছে থাকলে যা একটা রাগাড়কি হতে পারে মানে আরো বেশি কিছুতে ভাই গুটীও ওলকড়ানি ধরছি গুটী তো ধরছো কিন্তু আমার ভাই তখন আমার কাছে না প্রায় 40 সন দূরেই ছিল

বলল জানি নাকি ওরে শালাই দিয়ে ওর বাবা কইলো তুই বাড়ি দিয়ে বাই না আমিও বললাম যদি বাড়ি দিয়ে বাই না শুরু করছিস হ্যাঁ সেই এরপরে সাইডে যাইয়ে যেই ফোনটা বন্যা চলছে ফোন এই মানে পিসনটা গুরু গুরু হই গেছে মাসকান দিয়ে বেঁকে গেছে ও তো তাইলে বাইরে যাইয়ে বপি নিয়ে হয়তো ওই তোমার কাছে গিয়ে দাঁড়াইছে আমার মা ছিল যে দেহ বাবা আমার ফোনটারে বাইঙ্গে কি করছস পয়সা নইলে দাম নাই আমার পয়সার তো দাম আছে যদি আগের মাথায় চলে যায় বা কিছু কিন্তু তখন ও জায়গায় ছিল আমি শ্যাম্পু করেছিলাম চুলে সেদিন বাবাইয়ের ছাড়াই আমার চুল ছাড়া ছিল আমার চুলটা আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেড়ে নিয়েছে আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি তখনই আমার চুলের ধরেছে তখনই আমার চুলের ধরেছে আমি গিয়ে নখের আঁচড় ওর শুধু একটা আচর নকের আঁচড় ওর গালে শুধু একটা লেগেছে চেষ্টা করব না তোমরাই আমাকে বলো তোমরা তো আমাকে খিস্তিকা মারি দিচ্ছ আমার কি ভাই মানে কি দিদি কি তোমরা তো কিস্তি কামারি দিচ্ছ বলো তাহলে আমি কি আমি বিশ্বাস করো আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো আমি কি এই কথাগুলো বলবো কিন্তু আমি না বললে তো তোমরা বিশ্বাস তোমরা বুঝতে বে না আজকে গ্রাম সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটা ভুলও থাকে আরে ও কি আমার তুমি তোমরা বলো কারণ তো ওর বুঝলো না ওরে ভিডিও কইলে যে ডিলেট করাইল আর ফাদার যে বাকি ভিডিওটা ডিলেট কইরে দে হ্যাঁ কইছে আমি ডিলেট করছি তারপরে ভিডিওটা ডিলেট করে নাই উপরে ঘরে বসেও তো ও জড়ক মানে গৌরী ফোন নিতে গেছে সেই ভিডিও করছে যে আমারে মারছে আমারে আগে এইভাবে মারছে কিন্তু ওরে আগে কোথায় মারছে ওই তো আগে মারিয়ে গেল উপরে ঘরে বসে ও ফোন নেছে ফোন নিয়ে হাতে রাখছে যে যখনই কইছে বা আমার দুই লাখ টাকার ফোন ফাদার ফোন ভাঙিয়ে তবে ভাঙিয়ে দেবে ফোনটা ভাঙার জন্য আমার ইচ্ছা তার ভাঙে নাই ফোনটা যদি আমার ভাঙার ইচ্ছা থাকত আমি তো হাতে ফোনটা নিয়েই পাচার মারতে পারতাম কিন্তু আমার বাই চিৎকার করছে আমার 2 লাখ ফোন অথবা 2 ফোন দাগনো আমি ফোনটা ভাঙিয়ে দিয়ে কোপা করে আমি একটা ফোন ভাঙতে পারি আমার बापের দু লাখ টাকার ফোন আমি ভাঙতে পারি আমি সেই ভাইকে কোপাতে যাব তোমরা বল আরে কোপাবে কি ছেলে মেয়ে তো বুঝই নাই আমার আমি কি মিথ্যা কথা বলবো ছেলে আমার মেয়েও আমার কোনি তোমার তুমি তো আসো মাঝে মধ্যে শোনো আমি কোন সময় পিটি পিটি এটা বাহন আমি আজকে এই ভিডিওটা করতাম না আমি সব ভালো থাকো ভালো থাকো যদি আমি আমি চাইছি এই ব্যাপারটা সমাধান হোক যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে পুরো ব্যাপারটা দেখো শুধু তোমরা না আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই সবাই জানে ব্যাপারটা সবাই আমাকে ফোন করে যাচ্ছে তোমরা এসে আমাকে গালি দিয়ে যাচ্ছে সব ঠিক আছে কিন্তু আমার ছেলেটা আমার ছেলেটা আস্তায় বেরোলে কি বলবে বলো তোমার

কিন্তু বলো আমি আমি কি করবো আমি বাজবো না বলো হ্যাঁ আমাকে আমি এই ভিডিওটা যদি না করি তাহলে তো লোকে তো ও যেটা বলেছে সেইটাই

ও বলবে যে আমি যেটা করেছি আমি ঠিক করিনি আমাদের ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে তো এর মধ্যে আমার দিদি কোথাও জড়িয়ে নেই এরকম ভাবে একটা ভিডিও করে ওকে ছাড়তে বলবো তাতেও রাজি হয়নি কাকি তাহলে আমি কি করবো বলো আমি নিরুপায় আমি এই ভিডিওটা করেছি আমি নিরুপায় আমার কিছু বলার নেই ওরে কেক কাটাইলো বুঝাইয়া যে বাপন দলাইয়া কেক কাটাইলো কাটানোর পর ওর আমি পরে ভাত না খাইয়ে দিছি খাইয়ে থাকতে কইছি সন্দীপেন কাল দিয়ে ডাক্তার রাইন্যা দুই ভাইভন্দে টিটিন্যাজ করাইছি ওর লকের আসল লাগে তাও ওর টিটিন্যাজ করাইছি ওরও খাবার ওষুধ দিয়ে গেছে ছেলেটা এরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ওর এখন বাপলতে যাস না থাক তুই যাস না থাক ফাইনা আমার সকালে কাজ আছে আমার যাইতে হবে

এরকম ভিডিও করার কি দরকার ছিল বা ভাইকে ডেকে মিটিয়ে নাও বা কিছু ও কিছুতেই কিছু শুনছে না ও কিছুতেই কিছু রাজি হচ্ছে না কিন্তু এই যে তোমরা যারা অলরেডি এক কোটি মানুষ ভিডিওটা দেখে ফেলেছ কি ভিডিওটা ভালো করে আবারও দেখো ভিডিওটা আবারও ভালো করে দেখো আমি ওর হাত থেকে ফোনটা কেড়ে নিতে চেয়েছি আমি যদি ওর পিছন থেকে ওর পিছনে আমি রয়েছি ভালো করে ভিডিওটা দেখো আমি যদি মারতাম তাহলে তোকে দুম দুম করে মারতাম কিন্তু না আমি ওকে ফোনটা কেড়ে নিতে চেয়েছিলাম মারটা আমি খেয়েছি আমি বাঁচতে গিয়ে ওর আমার নকের আচর গালে লেগেছে এই ছিল ঘটনা এরপরে যখন মানে এটুকু যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে আমি চাই সবটাই আসুক কে কোথা থেকে কি হয়েছে ওদের সম্পর্ক কেন খারাপ হয়েছে কার জন্য হয়েছে কোথা থেকে কি হয়েছে ওই বাড়িতে কিভাবে থাকতো না থাকতো আমি চাই সবটাই আসুক সেটা আমার মাধ্যমে না আমি সেটা অন্য একটা যোগাযোগ করেছি তোমরা তাদের মাধ্যমে জানতে পারবে তো এটুকুই আমার বলার ছিল